Hello guys, আসসালামু আলাইকুম, মাইসেলফ Zubaer Rahman zayeen. আজকে আমি চলে আসছি আপনি ভাইয়াদের বাসায়। সবার বাসায় ব্লগ করা হয়েছে, আইবার বাসায় করা হয়েছে, ওর বাসায় করা হয়নি, তাই আজ করতেছি। আমি তোমাদের বলেছিলাম দুইটা ভিডিওতে যে আজকে হচ্ছে কি যে বলে চ্যালেঞ্জ করবো, কিসের কি চ্যালেঞ্জ সবাই জানো। এবং আমি একটা মাইক অর্ডার করেছি যেটা সবাই জানে বা তোমরা জেনে গেছো, কিন্তু খালি আমার সাথে যারা আছে তারাই জানে না। তো এবার ব্যাক ক্যামেরাতে দিই। ও যে অনু
আসসালামু আলাইকুম।
ইয়াবির মতো হয়ে আসতো আচ্ছা শুক্রবার বলে।
এইটা আমাদের আইমান।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আর তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন যেন আমাদের চ্যানেলটা তাড়াতাড়ি 1 বিলিয়ন হয়ে যায়।
ওই এখানে তো বাকি কথা বলবি না, বুঝেই তো কথা বলতে হবে এত।
ওর একটা স্বপ্ন 1 বিলিয়ন।
1 লাখের শব্দ আগে দেখি, তারপর 1 মিলিয়নে দেখবো।
আমরা মিস্টার বিশের মতো বড় ইউটিউবার হতে চাই। এখন আমাদের যে ক্যামেরাম্যান সে হলো আবতাহি ভাইয়া। হ্যাঁ, তো সে খুব ভালো একজন ছেলে।
এই যে
গাইস, সে
নইলে আমরা চ্যালেঞ্জটা শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ শুরু করো।
ইয়েস, আবার ভিডিও অফ করো।
এই যে কোক মোজো আনছি আমরা সবাই মিলে।
আচ্ছা আপাতত ওয়েট মে একটু
আমরা এখন শুরু করছি কোক খাওয়ার চ্যালেঞ্জটা। সবাই সবাই রেডি?
রেডি?
নো
1 2 3।
আস্তে আস্তে ব্রেক দিতে হবে, ব্রেক দিতে হবে।
আইমান ব্রেক। ওই
আমি
ওই ওই
ভিডিও হিসাবে
Second, third, Ayman third. আমি সেকেন্ড। ঈশান আমার মোবাইলে ইয়া ফলাইছে, কোক ফলাইছে। মোবাইল কোন জায়গায় আছে? তোর মোবাইল আছে রইছে।
এই দেখো, এটা তোমার আবার নিজস্ব মোবাইল আছে। এই আমি এখন একটু পানি ড্রিঙ্ক করি।
গাইস একটু ভিডিওটা
হ্যালো গাইস, আমরা নইলে চ্যালেঞ্জে ফার্স্ট হয়েছে আমি, পরে হয়েছে ঈশান, পরে থার্ড হয়েছে ও, পরে
আমি এটা কি আর গাইস আমি একটা কথা বলতে চাই, এই তুই চুপ কর,
কিন্তু আমি কিন্তু ওর আগে একটু করছিলাম,
ও লাস্ট হয়েছে।
আর তোরা চুপ কর সবাই।
আমি জিততাম, লাস্টে জিততাম না।
শুধু গাইস আবার যখন এটা কিনতে গেছিলাম অনেকগুলো দোকান আমি ঘোরাঘুরি হয়েছে, খুব কষ্ট হয়েছে। তারপর একটা দোকানে গিয়ে পেলাম। এটা খুব খাটতি করতে হচ্ছে, এর জন্য খাটতির সাবস্ক্রাইব করে দাও এবং লাইক কমেন্ট শেয়ার।
চ্যানেলে লাইক দিবেন, সবাই লাইক দিয়ে দিবা জাইমের চ্যানেলে।
লাইন লাইন লাইন।
জাইম যদি এগিয়ে যায় একটা সিলভার প্লে বাটন পায়। টাটা।
এখানে রাখো, বক্সের উপরে রাখো। কোকটা খুলে ফেলো। ধরো, হ্যাঁ, ডান্ডা সহ দিকে, হ্যাঁ, ডান্ডা সহ ভিতর দিকে টান দাও, হ্যাঁ, ভিতর দিকে ডান্ডাটা ধরে টান দাও, হ্যাঁ, ডান্ডা সহ টান দাও, স্প্রের মতো টান দাও, এই হয়ে গেছে। এভাবে দেখাও, এদিকে দেখাও, ক্যামেরার দিকে ঘুরে হাফ না, জিনিসটা এভাবে দেখাও, ওয়ান সুন্দর হয়েছে, দেখো। এবার তোমার এখন একটা করতে পারো, টিপে আটকাও, হ্যাঁ, তাকাও, বলো হ্যালো গাইস, আমি তোমাকে কোক খাবো।
হ্যালো গাইস, তো আসসালামু আলাইকুম। ভিডিওটা আমি বাসায় এসে শুরু করছি। ভিডিওটা একটু লেটে দিয়েছি, কোনো নেট ছিল না। তাছাড়া আর যেটা বললাম, কেউ আমাকে কমেন্টে বলো না যে কোক কেন খাচ্ছি, সেটা মোজো ছিল। তাছাড়া মোজোর জন্য খুব ঘাটতি করেছিলাম, দোকানে ঘুরতে হয়েছিল আমাকে। তাছাড়া ভিডিওটা একটু লেট আসলো, নেট ছিল না যে সময় ভিডিওটা বানিয়েছি। আর 1-2 দিনের মধ্যে ভিডিওটা পেয়ে যাবে, আপনারা ভিডিওটা আমার পাঠিয়ে দিয়েছে, এডিট করে দিব। তাছাড়া এখন আমার মাইকটাও অর্ডার উঠে গেছে, কিন্তু আর কি ওটা এখন দেখাচ্ছি না, খুব তাড়াহুড়ো আছে এখন, কারণ এখন আমি নানা বাসায় যাচ্ছি। মানে হুটহাট করেই যাওয়া, 4-5 দিনের ছুটি পেয়েছি তো স্কুলে, তাই হচ্ছে চলে যাচ্ছি নানা বাসায়। তাছাড়া এই ভিডিও এখানে কিছু ক্লিপ আছে নানা বাসায় ভিডিওটা আরো পরে নানা বাসায় যেয়ে নেই, তারপর ওখানে নিব। আমাদের গাড়ি কিছুক্ষণ পরেই চলে আসবে, ট্রেন তো বন্ধ, গাড়িতে যেতে হচ্ছে। তাছাড়া তো আজকের মতো ভিডিওতে এইটুকুই থাক। আর এর আগে আমি আনবক্সিং ভিডিওটা আমি অ্যাড করে দিব, হ্যাঁ, তারপরে এই যে এই ভিডিওটা তোমরা দেখতে পাবা। তো আজকের মতো এই ভিডিওতে এইটুকুই থাক। আসসালামু আলাইকুম।